অসংগঠিত শ্রমিকদের ভবিষ্যতের কথা মাথায় রেখে সামাজিক সুরক্ষা প্রকল্প চালু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদের প্রত্যেকের জন্য রাজ্যকে প্রতি মাসে পঁচপান্ন টাকা করে জমা করতে হয়। আগে মাথাপিছু পঁচিশ টাকা করে দিতে হতো উপভোক্তাকে এই প্রকল্পের, বাকি তিরিশ টাকা দিত রাজ্য সরকার। দু হাজার কুড়ি সালের এপ্রিল মাস থেকেই অনবদ্য এই প্রকল্পের সম্পূর্ণ খরচ বহন করে রাজ্য সরকার। তবে প্রতি মাসে প্রত্যেকের নামে এই টাকা আদৌ জমা পড়ছে কিনা তার উত্তর পেতে উপভোক্তাদের দীর্ঘ সময় লেগে যেত। এবার প্রতি মাসেই এস এম এসের মাধ্যমে বিনামূল্যে সামাজিক সুরক্ষা প্রকল্পের হিসাব পাবেন রাজ্যের এক কোটি ছিয়াত্তর লক্ষ উপভোক্তারা। সামাজিক সুরক্ষা প্রকল্পের আপনাদের টাকা জমা হচ্ছে কিনা তা আপনারা কিন্তু এস এম এসের মাধ্যমেই জানতে পারবেন। তো এ নিয়ে বিস্তারিত কি বলা হয়েছে দেখে নেব এই প্রতিবেদনে। তো সমস্ত কিছুই আপনারা এক এক করে জানতে পারবেন এই প্রতিবেদনে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে সমস্ত কিছুই আপনারা বুঝতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। দেখুন, এই সংক্রান্ত কি বলা হয়েছে। প্রতি মাসে এস এম এসের মাধ্যমে বিনামূল্যে সামাজিক সুরক্ষা প্রকল্পের হিসেব পাবেন রাজ্যের এক কোটি ছিয়াত্তর লক্ষ উপভোক্তা। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এই প্রকল্পের ভবিষ্যতের সুরক্ষা বিষয়ে তাদের আরও বেশি আত্মবিশ্বাসী করে তুলবে। অসংগঠিত ক্ষেত্রের মানুষের উদ্দেশ্যে প্রতি মাসে সামাজিক সুরক্ষার বার্তা বহন করবে এই উদ্যোগ, মত রাজ্য প্রশাসনের কর্তাদের। অসংগঠিত ক্ষেত্রের শ্রমিকদের ভবিষ্যতের সুরক্ষার লক্ষ্যে হুবহু প্রভিডেন্ট ফান্ড বা পিএফ এর মতো অথচ বিনামূল্যে সামাজিক সুরক্ষা প্রকল্পে চালু করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। বাংলার একজন ব্যক্তি আঠেরো বছর বয়স এই প্রকল্পের নাম লেখালে ষাটোর্ধ্ব হওয়ার পর এককালীন মিলে দু লক্ষ বাহাত্তর হাজার টাকা। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আঠেরো বছর বয়স হলেই কিন্তু এই প্রকল্পের আবেদন করতে পারবেন এবং আপনাদের বয়স যখন ষাট বছর পেরিয়ে যাবে তখন আপনারা এককালীন কিন্তু দু লক্ষ বাহাত্তর হাজার টাকা পেতে পারেন বর্তমানে সুদের হার অনুযায়ী। এছাড়াও রয়েছে অ্যাক্সিডেন্টাল বেনিফিটের মতো আরও একাধিক সুবিধা প্রাপ্তির সুযোগ। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার তৎপরতায় বর্তমানে এই প্রকল্পের উপভোক্তার সংখ্যা এক কোটি ছিয়াত্তর লক্ষ ছড়িয়ে গিয়েছে। তারপর বলছে এদের জন্য রাজ্যকে প্রতি মাসে পঁচপান্ন টাকা করে জমা করতে হয়। আগে মাথাপিছু পঁচিশ টাকা করে দিতে হতো উপভোক্তাকে এবং বাকি তিরিশ টাকা দিতে হতো রাজ্যকে। দু হাজার কুড়ি সালের এপ্রিল মাস থেকেই এই অনবদ্য প্রকল্পের সম্পূর্ণ খরচ রাজ্যই বহন করে। তবে প্রতি মাসে প্রত্যেকের নামে প্রদেয়ের টাকা আদৌ জমা পড়ছে কিনা তার উত্তর পেতে উপভোক্তাদের দীর্ঘ সময় লেগে যায়, কারণ সরকারিভাবে তথ্য সংগ্রহের জন্য বর্তমানে এই প্রকল্পের সমস্ত তথ্য নির্দিষ্ট পোর্টালে লিপিবদ্ধ হলেও দীর্ঘদিনের প্রথা অনুযায়ী উপভোক্তাদের একটি করে পাসবই দেওয়া হয়। সেটি সংশ্লিষ্ট অফিস বা রাজ্যের নিযুক্ত লেবার অর্গানাইজারদের দ্বারা দুয়ারে সরকারের আপডেট করলেই তবেই মেলে এর উত্তর। কিন্তু প্রতি মাসে সেই টাকা জমা পড়ার সঙ্গে সঙ্গে সেই তথ্য উপভোক্তাদের জানাতে চায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপনাদের টাকা প্রতি মাসে সরকার যে দিচ্ছে, আপনাদের টাকা জমা হচ্ছে কিনা সেটাই নিয়ে তৎপর হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাতে মানুষের নিজেদের সুরক্ষিত নিয়ে আরও বেশি আত্মবিশ্বাসী হবে বলে মত প্রশাসন মহলের। ঠিক এই কারণে প্রতি মাসে টাকা জমা পড়ার সঙ্গে সঙ্গে উপভোক্তাদের মোবাইল ফোনে এস এম এস এর মারফত সেই বার্তা পাঠানোর উদ্যোগ নিচ্ছে নবান্ন। তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে যে পঁচপান্ন টাকা করে জমা করছে তার এস এম এস আপনারা কিন্তু এবার মোবাইলে পেতে পারেন, ঠিক যেমন সংগঠিত বা চাকরিজীবীদের পিএফের ক্ষেত্রে হয়ে থাকে। তারপর বলছে এই বিনামূল্যে সামাজিক সুরক্ষা প্রকল্পের দায়িত্ব রয়েছে রাজ্যের শ্রম দপ্তর, তাদের তরফে এই পরিষেবা দ্রুত চালু করার উদ্যোগ নেওয়া হয়েছে বলে সূত্রের খবর। আবার সংশ্লিষ্ট ওয়েবসাইটে গিয়েও এই প্রকল্পের উপভোক্তারা নিজেদের অ্যাকাউন্টের সম্পর্কিত তথ্য যাতে দেখতে পান সেই লক্ষ্যেও অনলাইনে ব্যবস্থা চালু করাও তোড়জোড় শুরু করেছে। আপনাদের যে পঁচপান্ন টাকা করে সরকার দেয় সেটা আপনাদেরকে কিন্তু এস এম এসের মাধ্যমেই টাকা জমা হচ্ছে সেটা জানিয়ে দেওয়া হবে। এছাড়াও আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমেই জানতে পারবেন, সেটি অনলাইনে পোর্টাল রয়েছে একটি, এই পোর্টালে গিয়ে আপনারা কিন্তু জানতে পারবেন আপনাদের কত টাকা জমা হচ্ছে এবং কত টাকা জমা হয়েছে। সে বিষয়ে একটি নতুন একটি ভিডিও নিয়ে আসবো। আমাদের চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন সেই ভিডিওর আপডেট পেতে। প্রসঙ্গত দু হাজার এক সাল থেকে অসংগঠিত ক্ষেত্রে শ্রমিকদের জন্য বিভিন্ন স্কিম চালু হয়, তার থেকে মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি হতো। দু হাজার এগারো সালে রাজ্যের পালাবদলের পর পর্যায়ক্রমে সমস্ত স্কিম এক ছাতের তলায় এনে সামগ্রিকভাবে এই সামাজিক সুরক্ষা প্রকল্পের চালু করা হয়। এই প্রকল্পে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে প্রতি মাসে ছিয়ানব্বই কোটি আশি লক্ষ টাকা খরচ করতে হয়। এই বাবদ বার্ষিক ব্যয়ের পরিমাণ দাঁড়ায় প্রায় বারোশো কোটি টাকা। রাজ্যের পরিসংখ্যান অনুসারে একেবারে শুরু থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত মাত্র চুয়াল্লিশ হাজার ছশো তিরিশ জন এই প্রকল্পের সুবিধা পেয়েছেন, যার জন্য রাইটার্সে মোট খরচ হয়েছিল মাত্র ন কোটি পঁচিশ লক্ষ টাকা। সেই জায়গায় দু হাজার এগারো সাল থেকে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি পর্যন্ত, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের জামানায় চৌত্রিশ লক্ষ চুরানব্বই হাজার আটশো সাতচল্লিশ জন এই প্রকল্পের সুবিধা পেয়েছেন। তার ফলে মা মাটি মানুষের সরকারের মোট খরচ হয়েছে ছাব্বিশশো ছয় কোটি আটান্ন লক্ষ টাকা। তো দেখতে পাচ্ছেন এই প্রকল্পের জন্য কত টাকা রাজ্য সরকার খরচ করছেন। তো বন্ধুরা, আপনারা জানতেই পারলেন আপনাদের সরকার যখনই টাকা দেবে আপনাদেরকে এস এম এসের মাধ্যমে জানিয়ে দেবে। এছাড়াও আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমেও জানতে পারবেন। তো এই নিয়ে আপনাদের মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন।